Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সবাইকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শুভেচ্ছা রইল। আর এখন বাজে সকাল 5টা 10। আমি ঘুম থেকে উঠে গেছি। এই দেখো 5টা 10 বেজে গেছে। তো এখন দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, বৃষ্টি পড়ছিল খুব। যে বৃষ্টিতে খুব ইচ্ছে ছিল ভিজে ভিজে যাব বাবার মাথায় জল ঢালতে, তো প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, যাওয়া হয়নি। তারপর আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছে, রাস্তাঘাট ভিজে গেছে। তারপর একটু রাস্তায় ঘুরতে গেলাম, চলো দেখছি কোথায় কি আছে। আমি ফুল দেখছিলাম কোথায় কোথায় ফুল ধরে আছে গাছে, তো পেলাম না। তারপর চলে গেলাম বাড়ি। বাড়ি গিয়ে দেখো এখন আমি স্নান করব। চলো আগে স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো আমার স্নান হয়ে গেছে, এবারে যাব আমি মন্দিরে। দেখো আমাদের এটা মন্দির, চলে আসলাম মন্দিরে। এখন আমি মন্দিরটাকে পরিষ্কার করবো, কারণ মন্দিরের অবস্থা খুব খারাপ হয়ে আছে। তো চলো আগে মন্দিরটা পরিষ্কার করে নেওয়া যাক ভালো করে। আর তোমাদের পুজোর কাজ করতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে পুজোর কাজ করতে। আর আমাদের বাড়িতে পুজোর যত কাজ আছে সব কিছুই আমিই করি। তারপর চলে গেলাম মন্দির পরিষ্কার করার পর ফুল আনতে। দেখো ফুল আমি এতটাই খাটো, আমি ফুল পাড়তে পারছিলাম না, টুলে উঠে আমাকে ফুল পাড়তে হচ্ছে। তারপর দুর্বা তুলে নিলাম, দেখো কত ফুল ফুটেছে আজকে। ফুল তুলে নিয়ে এসে এবার বেলপাতাগুলো আমি ধুয়ে নিচ্ছি, দুর্বাগুলো আমি ধুয়ে নিচ্ছি। চলো আমার ফুল বেলপাতা ধোয়া হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর ফুল, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। তারপর দেখো পরিষ্কার হয়ে যাব আমি এবার, কারণ নাইটি পরে জল ঢালবো না। দেখো আমি চুড়িদার পরে নিয়েছি। চলো আমি জলটা ঢেলে নিই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কে কোথায় গেছো জল ঢালতে বাবার মাথায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে তো আমি কোথাও যেতে পারলাম না, আমার প্ল্যান ক্যান্সেল, আমি বাড়িতেই জল ঢেলেছি। আর যারা যারা আমার ভিডিওটাকে দেখো, সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব, পাশে থাকবো।
আমার পুজো দেওয়া কমপ্লিট। আর যদি ভিডিওটাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে একটু মানিয়ে নিও, আর যদি আমার কোনো কেউ ভুল দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমার ভুল শোধরানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Har Har Mahadev.